সো আজকে না একটা বিয়ে বাড়ি আছে, তো ভাবলাম যে বিয়ে বাড়ি যখন যাবই, তার আগে তোমাদের সাথে একটা গেট রেডি শেয়ার করি। আর আমি অলরেডি চোখে লেন্সটা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার আমি রেডি হব। আর আজকে ভাবলাম যে নিজের ভয়েস দিয়ে ভিডিওটা স্টার্ট করি। তো চলো আমি রেডি হই আর তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি। তো চলো, let's get ready with me. ফার্স্টে তো ভেবেছিলাম যে আমি শাড়ি পরবো, but it's a big no from my side, because বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে শাড়ি পরে যাওয়া মানে কোনো মানে হয় না। সো আমি আজকে এই ড্রেসটা পরবো। তো চলো ড্রেসটা পরে এসে তোমাদেরকে দেখাই।
আর আমি ট্রানজিশন করে পরেছি এই ড্রেসটা। কেমন লাগছে আমাকে জানিও ড্রেসটা পরে। দেন শুরু করলাম মেক। বাইরে যতই বৃষ্টি হোক, বিয়ে বাড়ি বলে কথা, 10 মাসে একটা পাই, তাই সাজবো তো অবশ্যই। আর সব জুয়েলারি ছিল সেনকোর গসিপ কালেকশন থেকে। আর হাতে চূড়া পরে নিয়েছি। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে like করে দিও।